2026 শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই একটা পোস্ট সম্পর্কে খুব বেশি দেখছো এবং খুব বেশি টেনশনে আছো, হতাশায় আছো যে তোমাদের পরীক্ষাটা ৫টা সাবজেক্টে নেওয়া হবে কি না। তোমরা কিন্তু ইতিমধ্যেই ফেসবুকে একটা পোস্টে খুব বেশি বিভ্রান্ত হয়ে যাচ্ছ যে ম্যাম আসলেই কি আমাদের ৫টা সাবজেক্টে পরীক্ষা হবে। আবার অনেকে আমাকে কমেন্ট করছো, অনেকে আমার ইনবক্সে প্রশ্ন করছো যে ম্যাম ৫টা সাবজেক্টে যে আমাদের পরীক্ষা হবে, কোন কোন ৫টা সাবজেক্টে পরীক্ষা হবে এবং কোন সাবজেক্টগুলো আমরা পরীক্ষা দেব, প্লিজ একটু জানান। আবার অনেকেই বেশি কমেন্ট করছো যে ম্যাম এই ৫ সাবজেক্টে পরীক্ষা হবে, এটা কি সত্য কি মিথ্যা নাকি গুজব। তো আমি একটা কথা বলি, সর্বপ্রথম কথা হচ্ছে এটা সম্পূর্ণ গুজব। কারণ ৫টা বিষয়ে যদি এসএসসি পরীক্ষা হয় তাহলে এটা সর্বপ্রথম তোমাকে জানিয়ে দেওয়া হবে স্কুল থেকে। তুমি যেই স্কুলের আন্ডারে তুমি এসএসসি পরীক্ষা দিবা, তোমার থেকেও তাদের সব থেকে বেশি গুরু দায়িত্ব কিন্তু তাদের মাথায় আছে। কারণ তুমি যদি জিপিএ 5 পাও তাহলেও তার স্কুলের সুনাম, তুমি যদি ফেল করো তাহলেও সেই স্কুলের দুর্নাম হবে। তাহলে অবশ্যই তুমি এইসব ফালতু চিন্তায় মাথা বিভ্রান্ত না করে পড়াশোনা থেকে দূরে না যেয়ে তুমি পড়াশোনার সাথে অ্যাটাচ থাকো, তাহলে দেখবা কোনো সমস্যা হবে না। আর এই পোস্টটা আমি অনেক বেশি রিসার্চ করেছি, এটা নিয়ে আমি গুগল করেছি, তারপর শিক্ষা বোর্ড দেখেছি এবং আমি নিজেও যেহেতু একটা স্কুলের শিক্ষক, তো সেখানে কিন্তু প্রত্যেকটা নিউজ আমাদের শিক্ষকদের কাছে আগে আসে শিক্ষা বোর্ড থেকে। তো তোমরা একদম 100% শিওর থেকো তোমাদের কিন্তু সকল বিষয়ে পরীক্ষা নেওয়া হবে। হয়তো সেটা শর্ট সিলেবাসে, আর শর্ট সিলেবাসে হলেও তোমাদের সেটা যেই সিলেবাস আগে থেকে প্রকাশ করা হয়েছে, অর্থাৎ টেস্ট পরীক্ষা তোমাদের যেই সিলেবাসে নেওয়া হয়েছে সেই সিলেবাসেই কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এবার আমি দ্বিতীয় যে কথাটা বলবো সেটা হচ্ছে শিক্ষা বোর্ড নিয়ে। শিক্ষা বোর্ড থেকে যদি কোনো নিউজ আসে তাহলে সর্বপ্রথম তোমাদের যে ট্রাস্টেড যে চ্যানেলগুলো আছে, অর্থাৎ তোমরা যে বড় বড় চ্যানেলে ভিডিওগুলো দেখে আশ্বস্ত হও, অর্থাৎ আমার সাথেও আরও বেশ কিছু চ্যানেলে তোমরা ভিডিওগুলো দেখো, আমার চ্যানেলে কখনো কোনো বিভ্রান্তকর নিউজ আমি দিই না। কারণ আমি জানি একটা ভিডিও হয়তো ভিউ আসতে পারে, কিন্তু আমি ভিউ ব্যবসা না, একটা সামান্য কিছু ভিউর কারণে কিন্তু একটা শিক্ষার্থীর জীবনে অনেক বড় একটা ক্ষতি হয়ে যেতে পারে। তো আমি যে সকল ভাই এবং বোনেরা এবং আমার বড় যারা আছেন তাদের কাছে আমি বিনীত নিবেদন করছি, আমি আন্তরিকভাবে তাদের কাছে বলছি যে প্লিজ প্লিজ ভাই আপনারা এই ধরনের ভিডিও বানিয়েন না। কারণ এই যে বিভ্রান্তকর গুজব ছড়াচ্ছেন, এই গুজবে শিক্ষার্থীরা অনেকটা হতাশাগ্রস্ত হচ্ছে এবং পড়াশোনা থেকে আরও বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো যদি পারেন তাহলে এই ভালো ভিডিও বানান যাতে তারা উপকৃত হয় এবং গুজব থেকে সরে আসতে পারে। তো এটা আমি সকলকে উদ্দেশ্য করে বললাম। আর আমি কোথাও ভুল করে থাকলে অবশ্যই আমাকেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সকলে। আর প্লিজ প্লিজ শিক্ষামন্ত্রী নিয়ে কোনো রকম মাথার টেনশন নেবেন না। কারণ আমি আরেকটা নিউজ যেটা দেখলাম সেটা হচ্ছে আমাদের বিএনপি সরকার নতুন গদিতে এসেছে, তিনি হচ্ছে তার যে শিক্ষামন্ত্রী বানানোর কথা আলোচনা হচ্ছে, সেই শিক্ষামন্ত্রী আমাদের নাকি অনেক পরিমাণে প্রেশার ক্রিয়েট করবে এবং পরীক্ষা অনেক গার্ড দেবে, সিসি ক্যামেরা দেবে, নকল প্রতিরোধ করবে। এই নিয়ে বিভ্রান্তকর অনেক টিকটক, ফেসবুক, তারপর মেসেঞ্জার, আবার হোয়াটসঅ্যাপে অনেকে SMS করছো। আবার দেখছি অনেকে এই বিভ্রান্তকর নিউজ বানাচ্ছ, শিক্ষামন্ত্রীর একটা পিকচার নিয়ে থাম্বনেল বানিয়ে অনেক বিব্রতিকরমূলক কথা বলছো। তো আমি সকলকে কর জোরে বিনীত আবেদন করছি, নিবেদন করছি, সকলের কাছে আমি বলছি যে প্লিজ এই ধরনের ভিডিও বানাবেন না। কারণ একটা শিক্ষার্থী যদি প্রস্তুতি ভালো থাকে তাহলে কেন সে একজন শিক্ষামন্ত্রী দেখে ভয় পাবে বলুন? বলুন তো, শিক্ষামন্ত্রী কি চাইবে যে খারাপ হোক? তিনি তো চাইবে যে তার আসার পরেই, যেহেতু তার প্রথম শিক্ষামন্ত্রী অনেক আগে একবার হয়েছিল, তো তিনি যদি আবারও শিক্ষামন্ত্রী হন তাহলে অবশ্যই তিনি চাইবেন যে তার আমলে শিক্ষা ব্যবস্থা আরও ভালো হোক, আরও উন্নত হোক, তার দ্বারা শিক্ষার্থীরা আরও বেশি উপকৃত হোক। কখনোই কিন্তু কেউ চাইবে না যে তার ক্ষতি হোক। কারণ মন্ত্রী বলো বা শিক্ষামন্ত্রী বলো, প্রধানমন্ত্রী বলো, তারা আমাদের গার্ডিয়ান। তো গার্ডিয়ান কি কখনো চাইবে, তোমার বাবা মা কি চাইবে তোমার পরীক্ষা খারাপ হোক বলো? তো সেখানে নকল যদি প্রতিরোধ করো তাহলে তো আরও বেশি ভালো। তোমার থেকে যেই বাচ্চাটা একদম পড়াশোনার সাথে যুক্ত ছিল না, একদম কখনোই স্কুলে যায়নি, পড়াশোনা করেনি, সে যদি নকল করে তোমার থেকে ভালো রেজাল্ট করে, তখন তোমার মনে খারাপ লাগবে না যে আমি এত কষ্ট করে আমি রেজাল্ট ভালো করতে পারলাম না, ও নকল করে অনেক ভালো করেছে? তো এটা তো দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তেই তো আমরা এতটা পরিশ্রম করলাম, তাই না? তো আমি আশা করি তোমরা আজকের এই ভিডিওটা থেকে আশ্বস্ত হয়েছো। আর আমি চাইবো সকলে এই পজিটিভ দিকটা নিয়ে বেশি বেশি করে ভিডিও বানাক, যাতে আমাদের বাচ্চারা, আমাদের শিক্ষার্থীরা এগুলো থেকে, গুজব থেকে রেহাই পায়। আমি সকলকে আবারও বলছি, তোমাদের ৫টা বিষয়ে কিন্তু এসএসসি পরীক্ষা হবে না। তোমরা অবশ্যই কিন্তু ফুল বিষয়ে প্রিপারেশান নাও, কারণ তোমাদের ফুল বিষয়ে এসএসসি পরীক্ষা হবে। ধন্যবাদ সকলকে এত সময় আমার সাথে থাকার জন্য। আর প্লিজ নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।